হ্যালো সবাই, তোমাদের স্বাগত StudyLine STudents চ্যানেলে। আজ ২রা এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস। এটি এমন একটি দিন যখন আমরা সবাই মিলে অটিজম সম্পর্কে জানি, সচেতন হই এবং সমাজে একসাথে এগিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করি। চলো আজ আমরা অটিজম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও বার্তা শেয়ার করি। প্রথমে জানাই অটিজম কি। অটিজম বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার ASD একটি স্নায়বিক অবস্থার নাম, যা মানুষের সামাজিক যোগাযোগ, আচরণ এবং শিক্ষার ধরনকে প্রভাবিত করে। অটিজম আক্রান্ত ব্যক্তিরা সাধারণত ভিন্নভাবে চিন্তা করে, শেখে এবং অনুভব করে। তবে এর মানে এই নয় যে তারা আমাদের থেকে আলাদা, বরং তারা একটি অনন্য এবং সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। অটিজম আক্রান্ত ব্যক্তিদের প্রতি আমাদের দায়িত্ব হবে, আমরা যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, তাদের দায়িত্ব হচ্ছে সহানুভূতিশীল হওয়া, তাদের প্রতি সদয় ও সহানুভূতিশীল আচরণ করা, সহযোগিতা করা, তাদের চাহিদা বুঝতে চেষ্টা করা এবং সহায়তা করা, ভিন্নতা গ্রহণ করা। আমরা সবাই ভিন্ন, তাই পার্থক্যগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করা, সচেতনতা বৃদ্ধি করা, বন্ধু, পরিবার এবং সমাজের মধ্যে অটিজম সম্পর্কে সচেতনতা তৈরি করা। এদের সম্পর্কে কেন সচেতনতা গুরুত্বপূর্ণ? অনেক সময় আমরা না বুঝেই এমন কিছু করি যা অটিজম আক্রান্ত ব্যক্তিদের জন্য কষ্টদায়ক হতে পারে। তাই তাদের অনুভূতি এবং প্রয়োজনকে বুঝে সহযোগিতা করাই হলো সচেতনতার মূল চাবিকাঠি। যদি আমরা একে অপরকে ভালোভাবে বুঝতে পারি, তবে আমাদের সমাজ আরও সুন্দর ও অন্তর্ভুক্তিমূলক হবে।
অটিজম সম্পর্কে তাই সচেতন হও, সহানুভূতিশীল হও এবং একসাথে সমাজ গঠনের অংশীদার হও। StudyLine STudents চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.